নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি ৩টের খবর নিয়ে নজর রাখবো খবরে। উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরে পুজো দিতে এসে নিখোঁজ এক পুণ্যার্থী। সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে যান সন্দীপ গৌড় নামে ওই যুবক। ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজের পরিবারের সঙ্গে দেখা করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মন্ত্রী আশ্বাস দিয়েছেন, প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সাহায্য করা হবে।
নিখোঁজ পুণ্যার্থীর পরিবারের লোকেদের সঙ্গে দেখা এবং কথা বললেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। উত্তরপ্রদেশ থেকে গতকাল কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য এসেছিলেন সন্দীপ গৌর এবং তার পরিবারের বেশ কয়েকজন। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজর এড়িয়ে সমুদ্রে স্নান করতে নেমে পড়েন। সমুদ্র উত্তাল থাকার কারণে তলিয়ে যায় সন্দীপ গৌর নামে এক পুণ্যার্থী। প্রশাসনের তরফ থেকে তল্লাশি অভিযান চালিয়েও এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ ওই নিখোঁজ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন গঙ্গাসাগর কোস্টাল থানার ওসি এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম চন্দ্র হাজরা। পরিবারের পাশে থাকার আশ্বাস এবং সরকারি সাহায্য করার আশ্বাস দিলেন মন্ত্রী। তবে এখনো পর্যন্ত যুবকের খোঁজ না মেলায় তল্লাশি অভিযান চালাচ্ছে প্রশাসন।
শ্রাবণী মেলাকে সামনে রেখে বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ গঙ্গাসাগরে তারা আসে। ওরা স্নান করে কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে ওরা আবার চলে যায়। আবার কখনো কখনো বেশ কিছু যাত্রী তারা আবার থেকেও যায়। গতকাল আমি সুন্দরবন অফিসে ছিলাম, হঠাৎ এখানকার থানা ইনচার্জ পার্থবাবু আমাকে ফোন করেন যে শ্রাবণী মেলা উপলক্ষে উত্তরপ্রদেশ থেকে একটা দল তারা এসেছিলেন, স্নান করতে গিয়ে সন্দীপ গণ্ড, বয়স 24 বছর, বাড়ি হচ্ছে কুশীনগর জেলা, উত্তরপ্রদেশ, ও স্নান করতে গিয়ে জলের তলায় তলিয়ে যায়। কালকের ইতিমধ্যে আমাদের সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট এসপি কটেশ্বর রাও মহাশয় সহ উচ্চ পর্যায়ের আধিকারিকরা এখানে আসেন, ডুবুরিরা আসেন, কিন্তু কোনোভাবে ডেড বডি পাওয়া যায়নি।
বাবার মরদেহ আগলে ওভারব্রিজের নিচে ঘন্টার পর ঘন্টা কাঁদতে থাকলো এক অসহায় নাবালক ছেলে। সাহায্যের জন্য ছুটে গেল, মেলেনি সহায়তা না প্রশাসনের, না স্থানীয় কারোর। শেষমেশ পথচারীদের হস্তক্ষেপে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। দেখুন।
বাবার মরদেহ আগলে বসে অসহায় নাবালক সাহায্য চেয়ে ফিরল খালি হাতে। এক হৃদয় বিদারক ও অমানবিক দৃশ্যের সাক্ষী রইল শিলিগুড়ি মহকুমার বাগডোগরা এলাকা। বাগডোগরার এশিয়ান হাইওয়ে ওভারব্রিজের নিচে দীর্ঘক্ষণ বাবার মরদেহ আগলে বসে থাকলো এই ছেলে। সাহায্যের জন্য ছুটে গেলেও কোনো সহায়তা না পেয়ে রাস্তায় বসেই বাবার মৃতদেহের পাশে কান্নায় ভেঙে পড়ে সে। মৃত ব্যক্তির নাম সুরজ মুন্ডা। পরিবার হারিয়ে ওভারব্রিজের নিচেই বাস করতেন তিনি ও তার ছেলে। বৃহস্পতিবার সেখানে মৃত্যু হয় তার। বাবার মৃত্যুর পর দিশেহারা নাবালক প্রথমে সাহায্যের আশায় ছুটে যায় আপার বাগডোগরা পঞ্চায়েত কার্যালয় ও বাগডোগরা থানায়, কিন্তু অভিযোগ কোথাও থেকেই কোনো সাহায্য মেলেনি। ফলে দীর্ঘ 4-5 ঘন্টা ধরে রাস্তায় পড়েছিল সুরজের নিথর দেহ, আর পাশে বসেই কাঁদছিল তার ছোট ছেলে।
बाबू,
मैं उधर से आया तो मैं उधर काम में था, तो पिताजी इधर गुजर गया, तो एक भैया ने मुझे उधर से बुला के लेके आया, बोला कि आपका पिताजी गुजर गया है। तो मैं दौड़ के आया, उधर दौड़ भाग के आया। उसके बाद में मैं पुलिस थाना गया दौड़ के। उसके बाद भैया ने उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे। तो
এই ঘটনা।
जब मैं तो झाड़ी उराव कमलपुर टी गार्डन से, तो एक भाई ने बुलाया मुझे। आपका नाम क्या है?
आशीष झा।
आशीष झा ने जो बहुत समाज सेवा करता है, बागडोगरा में देखता हूँ, और मेरा भी कमलपुर में उधर भी किसी का भी कोई भी जान पहचान हो ना पहचान हो, हम लोग को समाज सेवा जो करना है, हम लोग कमलपुर तरफ से जिसको जलाना है लकड़ी मैंने सारा चीज़ हम लोग अरेंजमेंट कर देते हैं। उसमें हम लोग थाना को भी नहीं ये करते हैं ना हम लोग पंचायत को भी नहीं जानाते है। लेकिन आज एक तो यहाँ पर आदिवासी आदमी है, इधर ही उसका रहना बसना है, उसका लड़का भी इधर खड़ा है। मेरे को खबर दिया गया कि आपका आदिवासी है तो गुजर गया, वहाँ पर ना थाना आ रहा है ना पंचायत आ रहा है। अगर इसी आदमी का अगर वोटर फोटो हो तो पंचायत अगर वोट आएगा तो वो वोटर भी माने कोई नेता रहेगा वो भी यहाँ पर पहुँचेगा। लेकिन आज वो एक जो लड़का है, उनका एक पिताजी साथ में रहता है, पिताजी गुजरा हुआ है, लेकिन 5 घंटा यहाँ का जो हम जनता भाई लोग है वो लोग बता रहे हैं कि 5 घंटा से इधर पड़ा हुआ है, वो अकेला बेटा बैठा है। थाना में भी पहुंचा था, हम अभी जो मीडिया में बता रहे थे हम सुने, जो थाना में गया तो थाना बोलता है हम क्या करेंगे, अब पंचायत में भेजा, पंचायत भी बोलता है हम क्या करेंगे।
मेरे को ये भाई मेरे को यहाँ से चिकन दुकान वाला भैया फोन किया था मेरे को, तो मैं आया। मैं 3 घंटे से यहाँ पे खड़ा हूँ। मैं वो बच्चा का लड़का का दोस्त बच्चा है, उसका दोस्त लोग भी है छोटा छोटा। तो मेरे को बोला भैया मैं क्या करूँ? उसको मैं बोला ये थाना में गया था, थाना में इसको कौन सर ने बोला जो ये हम लोग कुछ नहीं कर सकते, तुम पंचायत जाओ। ये पंचायत भी गया, पंचायत से भी इसको यही बोल कर निकाला गया है। मैं अभी थाना में गया, थाना बोला मैं हम एक सर ने बोला जो हम गाड़ी भेजे हैं। अभी यहाँ पे 2 घंटा हो चुका है, 2 घंटे से कोई गाड़ी नहीं आया अभी तक। ये 50 मीटर में वो देखिए बाबा थाना का बोर्ड भी लगा हुआ है।
একটা খুবই অমানবিক ছবি আমাদের আজকে। আমাদের সমাজ কোথায় চলে যাচ্ছে? একটা ব্যক্তি থানার অদূরে আজ এরকম হাটের দিন পাশে পড়ে আছে, 5-6 ঘন্টা ধরে মৃত ব্যক্তি পড়ে আছে। বেচারা নাবালক ছেলে, সে কিছু করে উঠতে পারছে না, বাধ্য হয়ে থানার কাছে সাহায্য যায়, থানা ঘুরিয়ে দেয়, থানা বলে পঞ্চায়েতের কাছে যাও। বেচারা সেখান থেকে খোঁজ খবর করে পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েতের কাছে কোথায়, পঞ্চায়েতের কাছে সাহায্যের জন্য গিয়েছে, তারা আবার ঘুরে দিচ্ছে পুলিশের কাছে।
हाँ छेड़े दिया नीचे।
এখানে
ये थोड़ा देर पहले हमको एक जन बोला कि जा रहा था कि कोई मरा हुआ है, तो आके देखे तो बोला, फिर उसका लड़का को फोन करके बुलाए।
आप पहचानते हैं इनको?
हाँ, इनको पहचानते हैं।
क्या नाम है?
शिवा।
क्या करता क्या है?
पता नहीं, ऐसे ही उसका बेटा लोग खाना वाना ला के देता है, खाता है, इसी जगह रहता है।
দুঃখজনক ঘটনা। যদি কেউ বা একটা লোক মারা গেছে, তার জন্য যদি কেউ স্টেপ না নিয়ে থাকে, হ্যাঁ, তো এটা খুব দুঃখজনক ঘটনা। কারণ আমি এই ঘটনাটা আপনাদের মাধ্যমে এখনই জানতে পারলাম। তো ব্যাপারটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং আমি এটা নিয়ে এনকোয়ারি করব যে কে বা কারা এটাকে না করলো। হ্যাঁ, যদি পঞ্চায়েত থেকে কেউ বলে থাকে তাহলে তার ভাবা উচিত ছিল যে একবার প্রধানকে ইনফর্ম করা, কিন্তু কেন করেনি আমি জানি না। এবং পাশাপাশি আপনি বলছেন যে ফ্লাইওভারের নিচে এরকম আছে, তো পাশে থানা ছিল, থানাকেও ইনফর্ম করেছে কি না করেছে আমি জানতাম না। আমি এটা খোঁজ নিয়ে জানবো, ওনা পুলিশের কাছেও আমি জানতে চাইবো যে এরকম ধরনের ঘটনা কেন হয়েছে এবং আপনারা তার জন্য কি কি স্টেপ নিয়েছেন।
শেষমেশ পথচারী ও স্থানীয়রা বিষয়টি লক্ষ্য করে এগিয়ে এসে ছেলেটির পাশে দাঁড়ায়। তাদের উদ্যোগে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আসছি পরের খবরে। 16,82,000 টাকা রূপোর গহনা সহ এক ভারতীয় পাচারকারীকে আটক করলো বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে বিএসএফ 143 নম্বর ব্যাটালিয়নের কাছে খবর আসে নিত্যানন্দ কাটি চেকপোস্ট দিয়ে পাচারের চেষ্টা করছিলেন পাচারকারীরা। সেই মতো ওত পেতেছিল কর্তব্যরত বিএসএফ জওয়ানেরা। কর্তব্যরত বিএসএফ জওয়ানেরা ইঞ্জিন চালিত একটি ট্রাইসাইকেল দাঁড় করিয়ে তল্লাশি চালায়। সেখান থেকে 16টি প্যাকেট উদ্ধার হয়। এক বিবৃতিতে বিএসএফ জানিয়েছে, প্যাকেটগুলির মধ্যে থেকে মোট 16 কেজি 550 গ্রাম রূপোর গয়না উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 16,82,000 টাকা। আটক করা হয় এক ভারতীয় পাচারকারীকে। বিএসএফ এর জিজ্ঞাসাবাদের পাচারকারী জানিয়েছেন, 5,000 টাকার বিনিময়ে বিথারি থেকে গহনাগুলি তরালি সীমান্তে একটি বাড়িতে পৌঁছে দেওয়ার কথা ছিল।
উদ্ধার হওয়ার রূপোর গয়না ও ধৃত পাচারকারীকে সংশ্লিষ্ট দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ভরা বর্ষায় আবারও স্কুলে দুর্ঘটনা। রাজস্থানের ঝালাওয়ারে ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে একটি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ। ঘটনাস্থলে মৃত্যু 4 শিক্ষার্থীর, আহত অনেক।
কিছুদিন আগেই আমরা তুলে ধরেছিলাম ভোপালে ক্লাস চলাকালীন ভেঙে পড়েছিল ছাদের চাঙ্গুর, আর তাতে আহত হয়েছিল বেশ কিছু ছাত্রী। বারবার এ ধরনের ঘটনা সামনে উঠে এলেও কোনোভাবে সচেতন নয় স্কুল বা উচ্চ কর্তৃপক্ষ। তাই এবার আবারও বলি হতে হলো রাজস্থানের এক স্কুলের বহু ছাত্রছাত্রীকে। ভরা বর্ষায় রাজস্থানের ঝালাওয়ারে ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পিপলৌদি প্রাথমিক বিদ্যালয় স্কুলের ছাদ। ধসে মৃত্যু হলো 4 শিক্ষার্থী। ধ্বংসস্তূপের নিচে এখনো কয়েকজন শিক্ষার্থী আটকে রয়েছে বলে আশঙ্কা। প্রায় 60 থেকে 70 জন শিশু ছিল এই স্কুলে। ঘটনার পরপরই উদ্ধার কাজ শুরু করা হয়। গ্রামবাসী, শিক্ষক এবং স্কুল কর্মীরা ধ্বংসস্তূপ থেকে শিশুদের উদ্ধারের চেষ্টা করছেন। পরে ধ্বংসস্তূপ পরিষ্কারের জন্য ভারী যন্ত্রপাতিও আনা হয়। আহত শিক্ষার্থীদের চিকিৎসার জন্য মনোহর থানা হাসপাতালে ভর্তি করা হচ্ছে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, স্কুল ভবনটি বেশ কিছুদিন ধরেই জরাজীর্ণ অবস্থায় ছিল বলে তারা বারংবার অভিযোগ করা সত্ত্বেও কোনো রকম কোনো নড়ে চড়ে বসেনি কর্তৃপক্ষ। এখন প্রশ্ন উঠছে, এর দায় কার? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
শিলিগুড়িতে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রায় 7 লক্ষ টাকার সোনার গয়না চুরি যাওয়ার অভিযোগে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় 5 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার।
শিলিগুড়ি ক্ষুদিরাম পল্লীতে একটি সোনার দোকানে চুরির ঘটনায় গ্রেপ্তার এক। অভিযোগ, গত 21শে জুলাই রাতে সোনার দোকান থেকে চুরি যায় প্রায় 7 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। ঘটনা 3 দিন পর 24শে জুলাই শিলিগুড়ি থানার পানি ট্যাঙ্কি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে পুলিশ নিউ জলপাইগুড়ি থানা এলাকার একটি ভাড়া বাড়ি থেকে খড়িবাড়ির বাসিন্দা সঞ্জয় সূত্রধর নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে আনুমানিক 5 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। এদিন তাকে শিলিগুড়ি আদালতেও পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতকে রিমান্ডে চেয়ে বাকি চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধারের চেষ্টা চালানো হবে। পুলিশ সূত্রে আরও খবর, এই চুরির পেছনে আর কেউ বা কারা জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।